অটো চালকের গা জোয়ারি ভাড়া বাড়ানো আর কতদিন চলবে? সাধারণ মানুষ, দিনমজুর, এই লকডাউনে ট্রেন, বাস পরিবহন ব্যবস্থা একেবারেই কম। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রুজি রোজগারের টানে তাদের আসতে হচ্ছে শহর kolkata য়। প্রতিদিন বচসার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষের। অটোর ভাড়া কখনো তিরিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একশো, একশো থেকে দেড়শো, তাদের রোজগারের টান পড়েছে। প্রতিদিন সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষের। অটো চালকের যে ভাড়া বৃদ্ধি, এই নিয়ে ইউনিয়নের কাছে, ইউনিয়নের কোনো খবরই নেই। ইউনিয়ন ইউনিয়ন ভাড়া বাড়ানো নিয়ে কোনো কিছু জানছে না, তারা জানারও চেষ্টা করছে না। প্রতিদিন এই গাজোয়ারি ভাড়া বাড়ানো প্রত্যন্ত গ্রামগঞ্জে থেকে শুরু করে শহর সমস্ত জায়গায় একই চিত্র ধরা পড়ছে। এরম এক চিত্র তুলে ধরেছেন মগরাহাট থেকে আমাদের প্রতিনিধি অবায়দুল্লাহ লস্কর।
অটো ভাড়া বেড়েছে?
সব রোডে পাঁচ টাকা করে বেশি নিচ্ছে লকডাউন, সব রোডে, সব রোডে
হ্যাঁ, আপনার কি চার্জ দিয়েছে ইউনিয়নতে ভাড়া বাড়ার?
না,
তাহলে আপনি এইভাবে প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া কে নিচ্ছে?
ওরম সব রোডে নিচ্ছে। সবার সব জিনিসের দাম বাড়ছে তো,
সব জিনিসের দাম বাড়ছে আর আমাদের কোনো জিনিসের দাম কমছে না।
কোথায় কমছে কোথাও?
আমরা খালি বাড়তি করতে টাকাটা আনবো।
আমরা কোথায় টাকাটা নিয়ে যাবো? গ্যাসের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, সব
তাই অটো বন্ধ রাখো, তুমি ওভাবে কথা বলো না, তুমি অটোটা বন্ধ রাখো। তোমার ইউনিয়ন আদেশে চলবে না তোমার আদেশে চলবে?
কি
ইউনিয়ন যেটা বলবে সেটা শুনবে না তুমি তোমার মতো?
ইউনিয়নে যা বলবে তাই শুনবো।
তাহলে ইউনিয়ন কি বলে দিয়েছে?
ইউনিয়নে কোনো রোডে বলে
তাহলে তুমি তোমার গাড় জোরে নিচ্ছ।
তার জোরে কেউ নেয় না।
তোমার অটোটা চলছে তো একটা সংস্থার থ্রুতে।
তো সব সব অর্ডারে জিজ্ঞেস করে সেরকম সব
তুমি আবার বলছো। শোনো শোনো শোনো, তোমার নাম কি?
ইলিয়া।
যাও।
প্রতিনিয়ত দ্রব্যমূল্যের বিস্ফোরণ চলছে। পেট্রোপণ্য, তরিতরকারি থেকে শুরু করে রাস্তাঘাটেও ছাড় মিলছে না। মহানগর থেকে মগরাহাট সব জায়গায় চালকদের গাজোয়ারি। ভাড়া বাড়ানো যেন হাতের মোয়া হয়ে গিয়েছে। ইউনিয়নের কাছেও কোনো খবর নেই এ ব্যাপারে। লকডাউনে গরিব দুস্থ অসহায় মানুষের পাশে থাকার বদলে ভাড়া বাড়িয়ে তাদের ঘাড় মটকাচ্ছেন অটো চালকরা। মাত্র চার কিমি রাস্তা যাতায়াত করলে মাসুল গুনতে হচ্ছে চল্লিশ টাকা, যেখানে আগে দিতে হতো চব্বিশ টাকা। তারপর সে ভাড়া বাড়িয়ে তিরিশ টাকা করা হয়, আর এখন রীতিমতো চল্লিশ টাকা। এই আকাশ ছোঁয়া ভাড়া বাড়ানোটা আবার চলছে প্রশাসনের হাতের নাগালেই। সমস্ত কাণ্ড কারখানা জানার পরও নির্বাক প্রশাসন। অটোচালকরা বলেন এ বিষয়ে ইউনিয়ন নাকি কিছুই জানে না। অটোচালকরা মিলে ভাড়া ঠিক করেছেন লকডাউনের জন্য। একজন গরিব মানুষের কাছে পাঁচ টাকা অনেক বড় বিষয়। সরকারি কর্মচারীদের কাছে হয়তো সেটা কিছুই নয়, কারণ লকডাউনেও তারা ঘরে বসে পূর্ণাঙ্গ বেতন পাচ্ছেন।
এ রাজ্যে যত মাসুল গুনতে হয় দিনমজুরদের।
বর্তমান ভাড়া নিয়ে তো কোনো কিছু হওয়া সব ব্যাপার নয়, কারণ আমরা ওদেরকে একটা ভাড়া ধার্য করে দিয়েছি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টপেজে সেইভাবে ভাড়া ধার্য করে দিয়েছি। তো সেই ভাড়া ধার্য করে দেওয়ার পক্ষ থেকে পরে আমরা ইউনিয়নের পক্ষ থেকে আমাদের স্টাফ এবং প্রত্যেকে আমরা তাদের গাড়ির লিস্ট রাখতেও বলেছি যে এই জায়গায় এই ভাড়া দিতে হবে। তা তাছাড়া যদি কেউ লিস্ট না দেখে যদি ভাড়া অতিরিক্তভাবে নেয়, প্যাসেঞ্জারকে বলা আছে যে সমস্ত প্যাসেঞ্জার আমাদের কাছে বলে সে সমস্ত গাড়িকে আমরা শোকজ করে তাদের যথাযথ ব্যবস্থা ইউনিয়ন নিচ্ছে। আগামী দিন যদি সেরকম যদি আমাদের কাছে যেটা খবর আসে, আগামী দিনও সেই ব্যবস্থা আমরা নেব। কারণ পাবলিককে নিয়ে আমাদের প্যাসেঞ্জারকে নিয়ে পাবলিককে নিয়ে আমাদের পাবলিকের পরিষেবা দেওয়ার জন্য আমরা দায়বদ্ধ। পাবলিকের সাথে যদি কোনো সমস্যা হয় সেটা দেখারও আমাদের দায়িত্ব।
মাঝ রাস্তায় ভাড়া নিয়ে বচসা, সেই ক্ষেত্রে অদূর এলাকার বাসিন্দা সে কোন জায়গায় জানাবে দিশেহারা। তো সেক্ষেত্রে আপনাদের অটোর ড্রাইভাররা মোটে কাগজ দেখাচ্ছে না,
প্রত্যেক
বলছে লকডাউনে সব জিনিসের দাম বেশি, তাই ভাড়া আমরা নিচ্ছি। এ বিষয়ে আপনি কতটা?
মাঝ রাস্তায় যদি কেউ যদি ভাড়া যদি নিয়ে বচসা করে, তাহলে একটা সাধারণ মানুষের ক্ষেত্রে অটোওয়ালাদের সাথে বা আরও অন্যান্য ক্ষেত্রে ঝগড়া করা সম্ভব নয়। আমরা প্যাসেঞ্জারকে বলেছি যে আপনারা ঝগড়া করবেন না, গাড়ির নাম্বারটা নিয়ে তার নামটা জেনে নিয়ে আপনি ওই ডেটটা বলে নিয়ে আমাদেরকে জানাবেন বা আমাদের ইউনিয়ন অফিসে আসলে আমরা সঙ্গে সঙ্গে সেই গাড়িওয়ালাকে ডেকে আপনার সামনে শোকজ করে যথাযথ ব্যবস্থা আমরা নেবো। প্রত্যেককে বলা আছে এবং আমরা নোটিশ দিয়ে জানিয়েছি আমরা। যদি অনেকে জানা নেই তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়, সেটাও আমরা লক্ষ্য রাখছি।